আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কোরবানির ইতিহাসের তৃতীয় পর্ব নিয়ে আবার উপস্থিত হলাম আপনাদের সম্মুখে। আমরা আলোচনা করেছিলাম আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মরুভূমিতে রেখে যাওয়ার পরে কিভাবে জমজম কূপ তৈরি হলেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ৮০ বছর বয়সে পুত্র ইসমাইলকে পেয়ে আল্লাহর দরবারে তাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তন্মধ্যে সবচাইতে বড় পরীক্ষা ছিল নিজের পুত্রকে কোরবানি করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাত্রে স্বপ্নে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম, আপনি আপনার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করে দিন। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার অনেক আদরের ছিলেন উট, 10টি উট সেইখান থেকে তিনি কোরবানি করে দিয়েছেন, জবেহ করে দিয়েছেন। রাত্রে যখন পরের দিন আবার শায়িত হলেন, আবার স্বপ্ন দেখছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে খলিল, আপনি আমার জন্য আপনার প্রিয় বস্তুকে কোরবানি করে দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাবলেন 10টি উট মনে হয় হয়নি, এবার 100টি উট তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন, জবেহ করে দিলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পরের দিন রাত আবার স্বপ্ন দেখছেন, ইব্রাহিম, আপনাকে বলেছি আপনার প্রিয় বস্তুটিকে আমার জন্য কোরবানি করে দিন। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম গভীর চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী চিন্তায় পড়ে তার আইডিয়া আসলো যে আমার প্রিয় বস্তু তো উট হতে পারে না, আমি তো একমাত্র সবচাইতে বেশি ভালোবাসি। আজ ৮০ বছর বয়সে রব্বে করিম আমাকে যে পুত্র দান করেছেন তাকে তো আমি সবচাইতে বেশি ভালোবাসি। সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রিয় জিনিসটাকে বুঝিয়েছেন।
এইবার সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করলেন? আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কাছে আসলেন, বললেন, ইসমাইলকে সাজিয়ে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, তখন কোরআনুল করিমের আয়াত দ্বারা সাব্যস্ত যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বালেগ অবস্থায়, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আম্মাজান সাজিয়ে দিচ্ছেন। কোনো প্রশ্ন নাই, কোথায় যাবে, কেন যাবে, কখন আসবে, কোনো প্রশ্ন নাই। বাবার সাথে সন্তান যাবে, মা সাজিয়ে দিচ্ছেন। সাজিয়ে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে হাঁটা ধরলেন আরাফার ময়দানের দিকে। পথিমধ্যে এর মধ্যে শয়তান আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসে বললেন, হাজরা, তুমি এখনো বসে আছো? তুমি জানো না যে আল্লাহর নির্দেশে তোমার স্বামী তোমার সন্তানকে আরাফার ময়দানে নিয়ে যাচ্ছেন জবেহ করার জন্য। আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি যে বলছেন আল্লাহর নির্দেশে, তা কি সঠিক বলেছেন? ইবলিস বললেন, হ্যাঁ, আমি সঠিক বলেছি। আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ যদি নির্দেশ দেয় তাহলে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য আমার স্বামী আমার সন্তানকে নিয়ে গিয়েছে, এর জন্য আমার বিন্দুমাত্র আফসোস নেই, আমার আপত্তি নেই। ইবলিস দৌড়িয়ে সেইখান থেকে আবার হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ছোট মানুষ, বালেগ ওই অবস্থায় ইবলিস পিছন থেকে বলতেছে, ইসমাইল, জানো না তুমি তোমার বাবার সাথে যেও না, তোমার বাবা আল্লাহর হুকুমে তোমাকে আরাফার ময়দানে নিয়ে গিয়ে তোমাকে জবেহ করবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আরাফার ময়দানে যদি আমাকে জবেহ করার জন্য নিয়ে যায় আল্লাহর হুকুমে, তাহলে আমি রাজি, এতে আমার কোনো বিন্দুমাত্র আফসোস নাই, তুমি যাও, তুমি কে? শয়তান কি করলেন, আবার বুঝালেন। এমত অবস্থায় হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পর্যায়ে পাথর নিক্ষেপ করলেন। ইনশাল্লাহ আগামী পর্বে আগামী আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কোরবানির পরিপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।